এই গাঢ় দিয়ে লাগবে আবার।
সব দেওয়া আছে, সব।
টমেটো টমেটো সব, টমেটো টমেটো টমেটো।
আজকে আমার এই যে বর দেখো, সব দেওয়া আছে, এক কথা বারবার কেন বলছো? এই দেখো ছেঁড়া গেঞ্জি পরে আমার বর হচ্ছে রান্না করছে এখন।
বলার কি আছে সেটা?
হ্যাঁ বলবো না, সব বলবো। আর এখানে বিন আলু দিয়ে রান্না হচ্ছে, মাছের ঝোল রান্না হবে।
এত এদিক ওদিক টাকা খরচা করে আর দুটো গেঞ্জি কিনতে পারে না, ওর নাকি ছেঁড়া
কাতলা মাছ, কাতলা মাছ তো।
না না, বড় বড় মাছ।
গেঞ্জি পরতে খুব আরাম লাগে। তো মানে কি বলবো, মানুষ না অন্য কিছু কি জানি।
তো এই তেলগুলো আলাদা রাখবা, ওর মধ্যে দেবা না।
তেলগুলো
এই মাছের তেলগুলো আলাদা রাখো, ওর মধ্যে দিলে তিতো হয়ে যাবে।
মানে আমার ছোটো মেয়েও তো বলে যে তুমি এরকম ছেঁড়া গেঞ্জি পরে ঘোরো, বলে যে কিনবো
কোনো দিতে হবে না,
না তুমি ওর ঝোলের মধ্যে দেবা না, বারবার বারণ করছি কিন্তু, ঝোলের মধ্যে দেবা না।
কিনবো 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 করে আর কেনেই না, মানে এতই আলসেমি করে।
কিচ্ছু হবে না। একটুখানি জল দে। হ্যাঁ দেখি।
তুমি রান্না করছো, তুমি জল নাও, আমাকে কেন জল দিতে বলছো? কাছে দাঁড়ালে কি মানে কাজ দিতে ইচ্ছা করে নাকি? আমার রান্না হয়ে গেলে আমার কাজ করতে ইচ্ছা করে, নোংরা কাজ করতে ভালো লাগে না। মনে হচ্ছে গেঞ্জিটা ধরে এখনই ছিঁড়ে দিই এখান থেকে। এত কঞ্জুস, একটা গেঞ্জি কেনে না, ছেঁড়া ছেঁড়া গেঞ্জিগুলো পরে পরে। হুম বাবা, মশলার ঝাঁজ কি, বাপরে বাপ, নাকে ঢুকে গেল এত মশলার ঝাঁঝ। তো আমি চলো এখনো সিঁদুর পরিনি, সিঁদুরটা পরে নি। আজকে শ্যাম্পু করেছি তো, ওই জন্য সিঁদুরটা না গো ভালো লাগছে। আমি কপালে সিঁদুর পরতে পারি না, কোনো পরেই নি। এবার ঠিক আছে না? আজকে মাথা ঘষেছি, শ্যাম্পু করেছি, কিন্তু সিঁদুর পরতে ভুলে গেছিলাম, এবার ভুলে গেছিলাম, এবার পরে নিলাম। তো মাথা শ্যাম্পু করে এত আরাম লাগছে কি বলবো। ঠান্ডার চোটে মাথায় শ্যাম্পু করতাম না, মাথায় এত নোংরা হয়ে পুরো মানে চুল টুল আঠা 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 হয়ে গেছিলো। দেখো সবাই আঁকতে বসেছে এখানে, তো আমি এদের আঁকা দেখে নিজেও ভাবছি যে আমিও কি আঁকবো। এদের আঁকা দেখে আমারও আঁকতে ইচ্ছা করছে। তো কত সুন্দর এঁকেছে, এই যে
এটা দিদি এঁকেছে, দিদিরটা দেখে দেখে আমি এঁকেছি।
দিদিরটা দেখে দেখে এঁকেছে। আর দিদি কি আঁকছিস? ওরা এখনো আঁকাটা ঠিক কমপ্লিট হয়নি। বাবা কি রে, লাইটটা এরকম করলো কেন রে?
ভূত চলে এসছে, ভূত।
হ্যাঁ দিদি আর বোনের আঁকা দেখো তোমরা শুধু।
Finally complete.
তাহলে আমি কি আঁকবো রে? হ্যাঁ
আমি কি করব? আমি কি
দেখো আমি কোনটা আঁকবো?
স্কেচটাই করো না তুমি, স্কেচ নাহলে রংটা অনেক বেশি।
আমি স্কেচ করতে পারি না। এই ঘরে বেশ ভালো আলো। বল।
জানো দেখো এরকম করে স্কেচ করতে হয়, দেখো না, দেখো এই যে দেখ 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 দাঁড়া দেখ দেখ ওই দেখ এই দেখ দেখ এরকম করবো।
আরে লাগছে আমাকে, ছাড়। আমার জামাটা তো ছাড়, আমার জামাটা না ধরছিস কেন? আজব। তো এদের সাথে ভাবছি যে আমিও স্কেচ করি।
স্কেচ
হ্যালো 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 বাবু, এদিকে তাকাও।
তাকাবো না।
ধ্যান দিয়ে কাজ করছে আমার বড় মেয়ে, দেখো। এদিকে তাকাচ্ছেই না, এদিকে তাকা। কি তোর হয়ে গেল আঁকা? আঁকা হয়ে গেল তোর? ঘুম পাচ্ছে এবার, তিশার ঘুম পাচ্ছে।
তো ঘুমিয়ে নি।
একে একে মানে হাঁপিয়ে গেছে, এত আঁকা করেছে হাঁপিয়ে গেছে, এবার ঘুম পাচ্ছে। তো চলো আমার এখন রুটি একটু পরে করবো। রুটি, এই রুটিটা একটু পরে করবো। হ্যাঁ মেখে রেখে দিয়েছি।
মা রবিবার
কটা রুটি খাবি তুই?
আমি
আর আমি দেখো এখনো ফিল্টারে যে জল ভরছি।
আমি তিনটে।
ও তিনটে রুটি খাবে। তো আমার আটা মাটা সব আটা মাখা আছে, তারপরে হাঁড়িতে ভাতও আছে, সব কিছুই আছে এখন। ভাতও আছে, রুটিও আছে, তো বাঁধাকপি আছে। দুপুরবেলা বাঁধাকপি খাওয়া হয়নি।
এমা শোন একটু, ওই টপটা দে তো, জামাটা টপটা দে, ওই টপটা পরবো।
বল কিসের
ওটা না, ওই তো ওইটা ওর পাশের কালোটা।
এটা?
হ্যাঁ, আর এ ঘর থেকে যা, আমি জামা পরবো।
ঠিক আছে, এখন চলে যাচ্ছি তাহলে। টাটা টাটা।
কোনটা বেশি ভালো লাগে?
এই ঘরটা আমার খুব ভালো লাগে।
এটা তো এটা আমার।
তো জল ভরতে হচ্ছে, আর ঠান্ডাটা জানো তো কমে গেছে আজকে, অনেকটা ঠান্ডা কমে গেছে, অনেকটা ঠান্ডা। জল ভরতে এত টাইম লাগে না, ফিল্টারটা নোংরা হয়েছে, কিন্তু আবার নতুন লাগাতে হবে। ক্যান্ডেলের ফিল্টার যেহেতু, তাই না আবার নতুন কিনতে হবে, কিনে আবার লাগাতে হবে। পুরো কালো হয়ে গেছে, পাল্টাতে হবে, চেঞ্জ করতে হবে।
মা কোনটা বেশি ভালো এটা দিদি, এটা আমার,
কোনটা তোর?
এটা আমার, এটা দিদি।
এইটা
কি ভালো আছে
বা হাতেরটা ভালো হয়েছে।
এটা?
হ্যাঁ
ও এটা তো আমার, এটা দিদি।
সত্যি ওটা তোর?
হ্যাঁ
বিশ্বাস হচ্ছে না, মনে হচ্ছে এইটা তোর ওইটা দিদির। বাহ ভালো লাগছে। চল এবার পড়তে হবে, চ মিসের কাজ টাজ করতে হবে, পড়াবো চ।
কালকে করবো।
কালকে আমি তো কাজ করবো না দিনের বেলা,
পর পর পর, এখন সব আসতে হবে না, পর।
দিনের বেলা তো কাজ করবো।
এখানে দেখো আমার মেয়ে কি মন দিয়ে পড়াশোনা করছে। আমার মেয়ে যখন পড়তে বসে এতটাই মন দিয়ে পড়তে মানে পড়াশোনা করে না কি বলবো। ওখানে যদি আমি একটুখানি কিছু ডিস্টার্ব করে দিই ওকে, ও আমাকে তখন মারতে আসে। হঠাৎ করে আমার মাথাটা এত যন্ত্রণা শুরু হয়ে গেল বন্ধুরা, কি বলবো।
এবার যাবো হচ্ছে রুটি বানাতে।
মানে রুটি বানাতে যাবো এবার, তো রুটি বানাতে যেতে হবে আমাকে তাড়াতাড়ি করে।
এই তুই কর, এবার যাবো রুটি বানাতে।
আর আজকে ঠান্ডাটাও এত কম, তো দেখো আমি একটু দেখলাম একটু ওই ঘরে যাই, মেয়ে ওই ঘরে বসে আছে। মানে আমার দুটো ঘরই একদম মানে পছন্দ, ওই ঘরে একবার চলে যাই, মেয়ের পরীক্ষা তো শেষ।
কাকে ফোন করবি? শুয়ে পড়লি?
না না,
দেখো মেয়ের এখানে এসে এবার মেয়েকে একটু ডিস্টার্ব করে নিচ্ছি, মেয়ে ঘুমাচ্ছে, কম্বল মুড়ি দিয়ে ঘুমাচ্ছিল ওই যে দেখো।
এখন শুয়ে পড়লো। শুয়ে শুয়ে কি করছিস? কি করছিস শুয়ে শুয়ে?
হাত দিবি না।
আমি দেখ একটু গন্ধ শোক, একটু গন্ধ শোক, আমার একটু গন্ধ শোক দেখ।
বাহ,
সিরামের গন্ধ না, আমি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়েছি, দেখ মুখটা কত ফর্সা হয়ে গেছে না, ফেস ওয়াশ দিয়ে মুখ ঢুকিয়েছি।
কাদা লাগছে।
কালো লাগছে, কোথায় কালো লাগছে?
দেখ আমি টেবিলটা পরিষ্কার করছি,
মুছিস নি তো, মুছলে পরিষ্কার হতো।
এমনিতেও পরিষ্কার করে কি যে হয়েছিল বাপরে বাপ,
কি হয়েছিল
পুরো জঞ্জাল হয়েছিল।
তো তুই রেখেছিলিস বলে জঞ্জালটা হয়েছিল। ওই বইগুলো কিছু করবি না?
ওই বইগুলো তো নিয়ে যাবে, আসলো না তো নিতে, ওগুলো সবই দিয়ে দেবো আমি, খাটের উপর রেখেছি ওগুলো।
সব বই দিয়ে দিবি?
তো লাগবে নাকি আমার?
যাক পরীক্ষা শেষ, সব বই দিয়ে দিয়ে ফাঁকা। এবার আবার নতুন বই আসবে, 11-এর নতুন বই, সেই বই দেখে তিশা আবার পড়াশোনা স্টার্ট করবে। যাই রুটি, কটা রুটি খাবি?
তিনটে
তিনটে রুটি খাবি? তিনটে বেশি খাস না, আমি কিন্তু হিসাব করে করছি, তিনটের বেশি কিন্তু আমি রুটি দিতে পারবো না, সেই বুঝে।
ঠিক আছে।
আর বাবার হচ্ছে 6টা, হ্যাঁ ছোট ছোট করে করবো, 6টা হয়ে যাবে বল, অতটা আটা মাখিনি আমি, ছোট ছোট করে করবো 6টা হয়ে যাবে।
আরে ভাত আছে তো,
যদি বলে যে বাবা এত ছোট ছোট, হ্যাঁ ভাত তো আছে, তুই ভাত খেলেও খেতে পারিস, কোনো ব্যাপার না, মাছ টাছ আছে।
ভাত আছে তো আবার দিয়ে দে, ফোন করি
তো চলো ফ্রেন্ড, ভিডিওটা এখানে এন্ড করছি, এখন আমি রুটি করতে যাবো, ঠিক আছে?
আরবিকে ফোন করবো।
তো চলো টাটা, গুড নাইট।